বিমানে মেয়েটা বাম দিকের লোককে বাম হাতে দিচ্ছে খাদ্য পানি, আর ডান দিকের লোককে ডান হাতে দিচ্ছে আর আগাচ্ছে। তখন বলছে, ডান হাতে দাও, আমি চেষ্টা করি তোমার বাম হাত দিয়ে আমি পানি নিব না, তোমার যদি অনুকূলে না হয় তো তুমি যাও। অনেক সময় বলি যে না লাগবে না, যখন বাম হাতে বাড়াই তখন অনেক সময় বলি ডান হাত দিয়ে দাও, আর অনেক সময় বলি যে লাগবে না যাও। শিষ্টাচার কি জিনিস? মিশরে আব্দুর রহিম ফিলিস্তিনি গাজাবাসীদের সাহায্য দিচ্ছিল, তা আমাকে উপস্থিত করলো এক হোটেলে, দুইতলা কি তিনতলায়। তো যারা আছে সামনে সাহায্য নিতে এসেছে তারা প্রায় মাস্টার ডিগ্রি পাস ছেলে মেয়ে, কেউ গেঞ্জি গায়ে দিয়ে আছে, কেউ বোরখা পরে আছে, তারা ভালো উচ্চ শিক্ষিতা শিক্ষিত মানুষ। তো আমি যখন ওই দানের এগুলো দিলাম তো বাম হাতে নিচ্ছে, বাম হাতে নিচ্ছে, তো দু তিনটা দেওয়ার পরে বন্ধ করলাম, দিয়ে রাসূলের ডান হাত বাম হাত একটা বক্তব্য দিলাম পাঁচ মিনিটের। তা আমার মনে হলো যে আমি এসব হাদিস যা বুঝেছি তারা তার চেয়ে বেশি বুঝলো। কেন? তারা হচ্ছে মূল আরবি, সব নবীর বাড়ি এখানে ফিলিস্তিনে, প্রায় সবারই কবর ফিলিস্তিনে, এরাই হলো আরবি, এরাই আরবি ভাষা বুঝে। আর যারা আছে কুয়েতে সৌদি আরবে এরা পরে ভালো বুঝলো। এবার দেওয়া শুরু করলাম তো বাম হাতে নিল। বলেন তো কেন, কি হলো? এটা কি? এর নাম অভ্যাস। মানুষে বলে অভ্যাসের দাস। মানুষে কি বলে? মানুষে বলে অভ্যাসের দাস। শিষ্টাচার কি জিনিস? আম্মু বাম হাতে নিয়েছো কেন, ডান হাতে নাও। শিষ্টাচার কি জিনিস? ডান কাতে স আম্মু, দোয়া পড়ে স, শিষ্টাচার কি জিনিস? দোয়া পড়ে উঠো আম্মু, শিষ্টাচার কি জিনিস? তো আপনার স্ত্রী সিরাজগঞ্জ বাজারে, কাজীপুর বাজারে একটা এ কিনেছে প্লেট, তাতে আছে চিংড়ি মাছ, শিষ্টাচার কি জিনিস? আপনার স্ত্রী একটা বাটি কিনেছে তরকারির, সেটা হলো কাতল মাছ, শিষ্টাচার কি জিনিস? আপনার স্ত্রী একটা আয়না কিনেছে, আয়না মুখ দেখা, সেটা হলো রুই মাছ, শিষ্টাচার কি জিনিস? স্বামী স্ত্রী দুইজন মিলে খুব চিন্তা ভাবনা করে কাপড় কিনেছেন, সবটাতেই আছে কাটন। তো শিষ্টাচার কি জিনিস? আপনার ছেলের মাথার চুল ওপরে আছে, নিচের দিক চতুর্দিকে চাঁচা আছে, এটা কি, কোথা থেকে আসলো? শিষ্টাচার কি জিনিস? আপনার ছেলে একটা গেঞ্জি গায়ে দেওয়া আছে, পিছনে লেখা আছে দশ, ওটা দেখতে দেখতেই সময় পারা আমার, নামাজই হয়নি। তো শিষ্টাচার কি জিনিস বলেন তো দেখি। শিষ্টাচার আব্দুর রাজ্জাক সাহেব, শিষ্টাচার হলো ঘোড়ার ডিম। এগুলো শিষ্টাচার, আমরা এগুলো জানি না। তো কি শিষ্টাচার? ঘোড়ার ডিম। শিষ্টাচার কি জিনিস? আপনি একটা আপনার বাচ্চার পায়খানা পেশাবের জন্য ছোট বাচ্চা পট কিনেছেন, সেটা হলো ঘোড়া। শিষ্টাচার কি জিনিস? ইহুদি খ্রিস্টান শুধু বোমা দিয়ে আপনাকে মারবে না, চরিত্র দিয়ে, টাকা দিয়ে, নারী দিয়ে, গাড়ি বাড়ি দিয়ে, সুদ দিয়ে, জায় নামাজ দিয়ে, আপনার জায় নামাজ দিয়ে আপনাকে ধ্বংস করবে। শিষ্টাচার কি জিনিস? যেখানে যাবেন, বাপ যেখানে মেয়ে লালন পালন কথা বলছে, এক মিনিট, আল্লাহ নবী বলছেন পৃথিবীর মানুষ শোনো, মানে আলা জারিয়া তাই নে, কেউ যদি তিনটে বেটি মেয়ের লালন পালন করে বাপ হিসেবে, লালন পালন কি? এক, আল্লামাহুন্না, বেটিকে লেখাপড়া শিখিয়ে দিল। দুই, আদ্দাবাহুন্না, শিষ্টাচার শিখিয়ে দিল। তিন, আহসানা ইলাইহিন্না, ভালো আদর করলো, আম্মু ভালো থাকো, ভালো খাও, সলাত আদায় করো, বা বেটির সাথে শিষ্টাচার ভালো করলো, খেতে দিল। তা আল্লাহর নবী বলছেন যে এই মেয়ে তিনটে বিচারের মাঠে বাপের জন্য জাহান্নাম থেকে বাপকে বাঁচানোর জন্য অন্তরাল হবে। ওদিকে আছে জাহান্নাম, এদিকে আছে বাপ, আর মধ্যে আছে মেয়েরা। মেয়েরা বলছে আমার বাপকে আগে জান্নাতে দিতে হবে, তারপরে কোনো কথা। এই যে বেঁকে বসলাম, দেন দেখি জাহান্নামে, এই যে আড় করে নিলাম জাহান্নাম থেকে, এদিকে আমার বাপ আছে আর ওদিকে জাহান্নাম আছে, এই যে আমরা তিনজন মেয়ে। তো কি কথা বলছি, এইখানে আছে যে বাপ বেটিকে কি করেছে? শিষ্টাচার শিখিয়ে দিয়েছে। তো শিষ্টাচার তো এখন ঘোড়ার ডিম। কি শিষ্টাচার? এই যে ঘুরে বেড়াচ্ছে, এখন শীতের দিন মাথায় কাপড় নেই, ওকে হিন্দুর মেয়ে যে বসে আছে ওখানে, খ্রিস্টানের মেয়েও এই যে দোকানে ঘুরছে, আসর থেকে নিয়ে ক্লাস টেনে পড়ে, ক্লাস এইটে যখন তখন হাইজ হয়েছে, বিবাহ হলে তিনটে ছেলে হতো। তো শিষ্টাচার কি জিনিস? বাপ কাকে বলে? বাপ কি জিনিস? বাপ বলছে যে ওর বাপ বিবাহ দিয়েছে, বউ এসেছে, বউয়ের কাছে গেছে, তাই বাচ্চা হয়েছে, তাই ও বাপ।
আমি তো বলিনি যে বাপ কি জিনিস, আল্লাহর নবী বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, কোন পিতা যদি তিনটা মেয়েকে লালন পালন করে, লালন পালন এক বিদ্যা শিখিয়ে দিল, দুই শিষ্টাচার শিখিয়ে দিল, তিন ভালো আচরণ করলো, তো মেয়েরা তখন অন্তরাল। দশটা ছেলেকে যদি মাস্টার ডিগ্রি পাস করান, দশটা এক পয়সা লাভ নেই। আব্দুর রাজ্জাক সাহেব পড়াবো কেন? জন্ম দিয়েছেন এই জন্য। যদি না পড়ান, না মানুষ করেন, যা পাপ করবে সব আপনার, যা পাপ করবে। আপনি বুঝতে পারছেন না যে বড় মোবাইল ব্যাটার হাতে আছে, দুটা তিনটা পর্যন্ত ল্যাংটা মেয়ে দেখছে, যা পাপ করে সব আপনার। বিবাহ দিয়ে ভিন্ন করে দেন বাঁচতে হলে। ছেলেটা বলছে, ওস্তাজি আমার তো আমার বাপ বিবাহ দিয়ে দেয় না। বলছে বিবাহ করবি কেন, আগে চাকরি কর তারপরে। তা আমার চাকরি পাইতে পাইতে ওস্তাজি তিরিশ চল্লিশ বছর বয়স হয়ে গেল, সারা রাত খালি ল্যাংটা মেয়ে দেখি মোবাইলে, তোর বাপ বিবাহ দিয়ে দেয় না। তা আমি যে বললাম যে আপনাকে আমি পশু প্রাণীর মতো মনে করি, আপনাকে খারাপ লাগলো কেন? এই ঘরে মা আছে বড় মোবাইল নিয়ে ল্যাংটা মেয়ে দেখছে, ওই ঘরে বাপ আছে ল্যাংটা মেয়ে দেখছে, ওই ঘরে বড় বেটি আছে ক্লাস টেনে পড়ে মাস্টার ডিগ্রি পাস করে যে বড় মোবাইল হাতে আছে ল্যাংটা মেয়ে দেখছে, এই ঘরে ছেলেটা দেখছে, তো সবাই তো একই রকম। তাহলে বলেন এরা শিক্ষিত মানুষ, বলেন এরা হুঁশিয়ার মানুষ, বলেন এরা সাহাবীর মতো চরিত্র। আব্দুর রাজ্জাক সাহেব, মহিলাদের ব্যাপারে আপনি অত ক্ষেপে থাকেন কেন? খালি উঠলেই দেখি খুব গরম। না, তা নয়, আমি খুব কষ্ট পাই সেই জন্য। আমি আপনার স্ত্রীকে, আপনার বোনকে আমি এত দুর্বল ভাবতে চাইনি। আমি তো ভাবতে চাচ্ছি খাদিজার মতো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে জিবরাইল নবীর কাছে আসলেন, এসে বলছেন আল্লাহর নবী, ওই যে খাদিজা আতাত এলাইকা আপনার কাছে আসছে, মা হায়নাউন, তার সাথে আছে একটা বাটি, ফিহে দামুনতম, তাতে আছে খাদ্য, তাতে আছে তরকারি, তাতে আছে খাদ্য, তাতে আছে তরকারি। স্ত্রী স্বামীকে ভালোবাসে, স্বামীর জন্য একটা বাটিতে করে খাদ্য পানি নিয়ে আসছেন। বলেন তো স্বামী কে আর স্ত্রী কে?
স্বামী হচ্ছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর স্ত্রী হচ্ছেন খাদিজা। বউ এরকম হতে হবে। বউকে মাস্টার মাস্টারি করতে পাঠিয়েছেন, হেড মাস্টার খালি আপনার বউকে রোজ ঠেলা দেয়, হুম দেরি করে আসে, ঢং পেয়েছে। আর যদি ম্যানেজার হয় তাহলে তো আছেই, এতগুলো কাজ দিয়েছে ম্যানেজার ব্যাংকের, পরের দিন নিয়ে আসতে বলে ঠিক করে, মাথার ঘাম চুয়ে যাচ্ছে, হিসেবে মিলে না। সাড়ে এগারোটার সময় আমি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারকে বলছি, ভাইজান আপনি কোথায় আছেন, অ্যাকাউন্টের ব্যাপারে একটা জরুরি কথা ছিল। কেন ব্যাংকে আছি? ইন্নালিল্লাহ, এখন ব্যাংকে কেন? আরে কি বলেন, পাঁচটা পর্যন্ত চাকরি করেছি আর এখন চাকরি বাঁচাচ্ছি, বিকেল পাঁচটা পর্যন্ত চাকরি করেছি। আর ও আর বউকে ব্যাংকে চাকরি দিয়েছে, কত খুশি, সবার সামনে বলছে আমার বউ ব্যাংকার, চাকরি করে। দুইজনে এবারে আসতো পাগল, খায় হাগে আর দিন কাটায়। যার বউ মানুষের সাথে ধাক্কা খায়, যার বউকে মানুষ ধমকাতে পারে, সেও স্বামী আত্মমর্যাদা কি জিনিস তা জানে না। কালকে আব্দুল্লাহ একটা বক্তব্য দিচ্ছিল আত্মমর্যাদা, তা আমি তো আর ওইসব কথা বলতে পারবো না, আমার একটাও মনে নাই, নাহলে আপনাকে একটু শোনাতাম দুই একটা। তো তার মধ্যে দু একটা কথা ছিল যে সমাজের যারা সমাজপতি বা স্বামী বা দায়িত্বশীল, যারা জীবনে মিথ্যা কথা বলে তারা কোনোদিন দায়িত্বশীল হতে পারে না। যাদের ভিতরে বিশ্বাসঘাতকতা আছে, যাদের ভিতরে ব্যক্তিত্ব নাই, যারা গোলাম, তারা কোনোদিন জাতির নেতৃত্ব দিতে পারে না। যারা মানুষের টাকা মেরে খায়, যারা টাকা নিয়ে বিচার করে, তারা কোনোদিন জাতির নেতৃত্ব দিতে পারে না। তো দেশের এমপি মন্ত্রী তো খালি টাকাই মেরে খায়, চেয়ারম্যান দশটা টাকা নিয়ে বিচার এদিক থেকে ওই দিক, এ জাতির কি উপকার করবে? এও হলো নিম্ন শ্রেণীর থার্ড পার্সেন্ট বদ ডাক্তারের মতো। বদ ডাক্তার আব্দুর রাজ্জাক সাহেব এত খেপলেন কেন? বদ ডাক্তার মানে আরে আর বলেন না, ও হলো বাড়ি সিরাজগঞ্জ, কাজীপুর, আর পিজি হাসপাতালে ডাক্তার, তিন লক্ষ টাকা বেতন। ও প্রেসক্রিপশন লিখেছে, ওই কোম্পানির ওষুধ লিখেছে যে কোম্পানি তাকে টাকা দেয়। ও জানে যে যে ভালো ভালো ওষুধ আছে। তো সবাই বলছে আমাদের ছেলে বড় ডাক্তার, বাপ খুশি, মা খুশি, চাচিরা খুশি, গ্রামবাসী খুশি, সবাই। কালকে এসেছিল, এসে বড় ডাক্তার আমাদের নিজের ছেলে, গায়ে হাত দিচ্ছি, মাথা বোলাচ্ছি, চাচিরা খালারা ফুপুরা এসে কত ভালো ছেলে আমার, টাকা পয়সা খরচ করে পড়েছে ছেলে আমার, বড় ডাক্তার। তো গাড়ি থেকে নামলো, দেখলাম যে পরনে প্যান্ট আছে, টাকনুর নিচে আছে, গলায় টাই আছে, দাড়ি চাঁচা আছে, হাতে সিগারেট আছে। এইভাবে বাবু ডাক্তার আমার নামলো গাড়ি থেকে। একটু পরে দেখি যে বৌমা নামলো, গায়ে হালকা হালকা কাপড় আছে।
একটু পরে দেখি নাতনি নামলো গাড়ি থেকে, গায়ে তেমন কাপড় নেই। দেখি গাড়ির পিছন দিকে কুকুর আছে, দেখি গাড়ির পিছন দিকে কি কি আছে, কুকুর আছে। জাতিকে ফাঁকি দিয়ে দায়িত্ব পালন করা যায় না, নিজেকে ফাঁকি দিয়ে যা দায়িত্ব পালন করা যায় না। আমি তো এখন আব্দুল্লাহর বক্তব্য শোনাতে পারবো না। তো তার বক্তব্য যখন শেষ হয়ে গেল, অনেক মানুষ, লাখের মতো মানুষ হবে, মহিলা তো দেখাই যায় না, আমাদের এলাকায় দেবীনগর হাই স্কুল মাঠে। তো ওর বক্তব্যকে সামনে রেখে আমি বললাম যে আমিও আব্দুল্লাহর বক্তব্যের সাথে দুটো কথা জড়াতে চাই। তার একটা হলো এই যে স্বাধীনতা লাগবে। আল্লাহ তাআলা মুসাকে বললেন, মুসা ফেরাউনের কাছে যাও, সীমা লঙ্ঘন করেছে। তো মুসা আলাইহিস সালাম বলছেন, আমি সবলিল ভাষায় কথা বলতে পারি না, মুখে সমস্যা। ঠিক আছে, দোয়া পড়ো, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি, ঠিক হয়ে যাবে। আল্লাহ শোনেন, ফেরাউনের পক্ষ থেকে আমার উপরে একটা হত্যার অভিযোগ আছে, আমি এক থাপ্পড়ে মানুষ মেরেছি, আমি গেলে আমাকে মারবে, চিন্তা করো না, আমি তোমার সাথে আছি, যাও। আর আমি একাই যেতে পারবো না, তাহলে আমার ভাই হারুনকে দিতে হবে। দিলাম, সব দাবি দেওয়া মুসার আল্লাহ মেনে নিলেন। এখন ফেরাউনের কাছে গিয়ে সরাসরি বলছে যে বানি ইসরায়েলকে ছেড়ে দেন, স্বাধীনতা লাগবে আগে। ওকে দাওয়াত না দিয়ে বলছে বানি ইসরায়েলকে ছেড়ে দেন, আমার জাতিকে আপনি ছেড়ে দেন যাদেরকে দাস দাসী হিসেবে রেখেছেন। বানি ইসরায়েল ইয়াকুবের ছেলে মেয়ে সব ফেরাউনের দাস আর দাসী। ইয়াকুবের ছেলে মেয়ে মেয়েদের সাথে জেনা করছে ফেরাউনের লোকজন, আর ছেলেরাকে রেখেছে সব মাঠে কাজে। এর নাম ফেরাউন, সব দাস দাসী। মোসা বললেন ছেড়ে দেন, এটাই প্রথম। তখন ফেরাউন বলছে, কে রে, তোমাকে আমি বহুদিন লালন পালন করিনি, তুমি কি আমার মাঝে বহুদিন থাকোনি? তুমি যা করেছো তা করেছো, তুমি এক থাপ্পড় দিয়ে মানুষ মেরেছো, তুমি বড় অকৃতজ্ঞ। একটা না ফেরাউন এ পর্যন্ত বলল। এবার মুসা আলাইহিস সালাম বলছেন, জি আমি যা করেছি তা করেছি, এক থাপ্পড়ে মানুষ মেরেছি, আমি তখন ভুল পথে ছিলাম, আপনার হত্যার ভয়ে আমি দেশ ছেড়েছি, আমার প্রতিপালক আমাকে জ্ঞানে গুণে পূর্ণ করেছেন, আমাকে নবী করেছেন, আপনি আমার প্রতি অনুগ্রহ করে আপনি সীমা লঙ্ঘন করে আপনি আমার প্রতি অনুগ্রহ করে খোঁটা দিয়েছেন, খোঁটা দিয়ে আপনি বানি ইসরায়েলকে দাস দাসীতে পরিণত করেছেন, আপনি বড় উদ্ধত স্বৈরাচার সীমালঙ্ঘন করেছেন। এক মুখে মুসা মুসা আলাইহিস সালাম এগুলো বললেন। স্বাধীনতা ফিরিয়ে দিতে হবে। আগে স্বাধীনতা, দাস হয়ে দেশে বসবাস করতে রাজি নই। লন্ডনে যাবে চাকরি করতে, তো মিথ্যে কথা দিয়ে সার্টিফিকেট করলো, মিথ্যে কথা দিয়ে পাসপোর্ট করলো। লন্ডনে পৌঁছেই বলছে যে বাড়ি ভাড়া নিলে সুদ লাগবে, তারপরে বলছে যদি একটা বউ থাকে তাহলে তিন গুণ টাকা পাওয়া যাবে। তো কি করতে হবে, একটা বেটি ছেলেকে বউ বানালছে, দিয়ে দুইজনের নাম দিয়ে টাকা উঠাচ্ছে। তো এইভাবে মিথ্যার উপরে দিন কাটছে। এই শিক্ষিত মানুষ কি গো, হ্যাঁ আমাদের ছেলেটা তো এখন লন্ডনে আছে, ও তো এখন ইয়ে সিটিজেন, ও এখন ও দেশের। কত যে তার গল্প, ও তো গোলাম, ও কি গোলাম, দাস। এই জীবন দিয়ে কি হবে? আমি বললাম এইদিকে দেখেন, প্রতারণা, প্রতারক যে সে নেতা হতে পারে না। বারো বছর ইউসুফ জেলে থাকলেন। এবার সরকারের পক্ষ থেকে ইউসুফকে পাঠানো, ইউসুফের কাছে পাঠানো হলো, আপনাকে সরকার ডেকে পাঠিয়েছে, জেল থেকে বের হয়ে আসেন। ইউসুফ বললেন না, অসম্ভব হতে পারে না, জুলাইখাকে জাতির সামনে ঘোষণা দিতে হবে, অন্যায় আমি জুলাইখা করেছি, ইউসুফ করেনি। যতক্ষণ পর্যন্ত জুলাইখা ঘোষণা না দিবে ততক্ষণ পর্যন্ত ইউসুফ জেল থেকে বের হবে না। কেন? গাইবে জুলাইখার স্বামী জেনে নেই, আমি জুলাইখার স্বামীর অজান্তে বিশ্বাসঘাতকতা করিনি, আমি জুলাইখার সাথে জেনায় লিপ্ত হইনি। জুলাইখা যখন সব দরজা বন্ধ করে দিল, দিয়ে বলছে হাই তালাক ইসব, তুমি আমার সাথে জেনায় লিপ্ত হও। তখন আমি বললাম মাযাল্লাহ, আল্লাহ তুমি আমাকে জেনা থেকে রক্ষা করো। এরপরে বললেন শোনো জুলাইখা, ইন্নাহু আহসানা মাসওয়া, তোমার স্বামী আমার মালিক, ইন্নাহু রাব্বি, তোমার স্বামী আমার মালিক আমাকে ভালো খেতে দিয়েছেন, আমাকে ভালো থাকতে দিয়েছেন, আমি কি করে বিশ্বাসঘাতকতা করতে পারি, তোমার সাথে আমি অন্যায় করতে পারি না। এই বলে তিনি দৌড় দিলেন, দরজাগুলি এমনি খুলে গেল। আগে আগে বের হলেন ইউসুফ, পিছনে পিছনে বের হলো জুলাইখা, সামনে ছিল জুলাইখার স্বামী। জুলাইখা বলল, এই যে যাকে বাড়িতে রেখেছেন আদর করে, সে আপনার স্ত্রীর সাথে জেনা করতে চায়, আপনি তার কি শাস্তি দিবেন? আরে আপনি কি শাস্তি দিবেন? আমি জুলাইখা বলছি একে যথাযথ পিটন দিতে হবে, নইলে জেলখানায় বন্দি করতে হবে। জেল হয়ে গেল বারো বছর। কতদিন? বারো বছর জেল হয়ে গেল। বারো বছর পরে সরকারিভাবে ইউসুফকে ডেকে পাঠানো হলো। ইউসুফ বললেন জি না, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইউসুফের কত ধৈর্য, ইউসুফের আমার চেয়ে অনেক বেশি ধৈর্য। আমি যদি বারো বছর জেলে থাকতাম আর সরকারিভাবে যদি আমাকে ডাকতে আসতো, খালি আমি বলতাম চলো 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 চলো। তো ইউসুফ বলছেন না, জুলাইখাকে কি বলতে হবে? জাতির সামনে প্রকাশ করতে হবে যে অন্যায় আমি করেছি, এইসব করেনি। যতক্ষণ পর্যন্ত জুলাইখা জাতির সামনে ঘোষণা না দিবে ততক্ষণ পর্যন্ত এইসব জেল থেকে বের হবে না। শেষ পর্যন্ত জুলাইখা জাতির সামনে বক্তব্য দিল, জি অন্যায় আমি করেছি, এইসব করেনি। তখন তিনি জেল থেকে বের হয়ে আসলেন। বিশ্বাসঘাতক, বিশ্বাসঘাতক কোনোদিন নেতা হতে পারে না। নেতা ইউসুফ হবেন। কে হবেন? নেতা ইউসুফ হবেন। জাতির ক্ষতি করে নেতা হয় কি করে? জাতির ক্ষতি করে এমপি মন্ত্রী হয় কি করে? লম্বা বক্তব্য ছিল, অত ধরে রাখতে পারিনি, তো এমনি দু একটা কথা মনে বলে ফেললাম আপনাকে। শিষ্টাচার কি জিনিস, শিষ্টাচার কাকে বলে? আল্লাহর নবী, আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় জন বোন রেখে। আমি আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে। এক, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে, মা বাচ্চাকে বিদ্যা শিখাবে। দুই, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে, মা বাচ্চাকে শিষ্টাচার শিখাবে। তিন, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে রাখতে পারে, তাই আমি বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি। চার, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে পাহারা দিতে পারে। মা মানে পাহারাদার, মা মানে পাহারাদার। বলেন এবার আপনি কি বলতে চাচ্ছেন? ওই সৎ মা, আপনার বউ আপনার মেয়ের কি সৎ মা? মর যা, তুই মর নাই থাক নাই, যা ওদিক দিয়ে যা। এটা হলো সৎ মা। আম্মু আসো আসো, এটা নিজ মা, নিজ মা। আম্মু আসো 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 কোলে নিচ্ছে কি, এটা সৎ বেটি, যা ওদিকে যা, এখন আলি কেন, ও ঘরে বসে থাক। এটা কাকে বলছে? সৎ বেটিকে। তাই এখন আলি কেন, হ্যাঁ ও ঘরে যা বস। এটা হলো সৎ বেটি। আর নিজের বেটি আম্মু আসো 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 আম্মু আসো, তাড়াহুড়া করে কোলে নিচ্ছে, এটা হলো নিজ বেটি। তো বেটির মাথার চুল ছোট, বেটির ভুরু তোলা আছে, বেটি স্কিন পায়জামা পরে আছে। তো এখন এই মা সৎমা না নিজ মা? সৎমা। এই খালা, এই ছেলে, তুমি তোমার মাকে বলিও তো খালা কেমন আছেন, দেখি তোমার মা কি বলে। খালা কেমন আছেন? এই দাঁত খুলে দেবো একবারে, খালা বলছিস না? মানে আম্মা আপনি তো বুঝলাম না, কই আপনি তো কোনোদিন আমাকে ডান হাতে পানি পান করার কথা বলেননি, কই আমার আপুর তো নখ বড় বড় আছে, কিছু বলেন না আপনি, কই আপনি তো একদিনও দুধ খাওয়ার সময়তে বিসমিল্লাহ বলেন তা তো আমার মনে হয় না, আপনি তো দরজা জানালা বন্ধ করার সময় বিসমিল্লাহ বলেন না, শিষ্টাচার কি জিনিস আম্মা? আব্দুর রাজ্জাক সাহেব তো বললেন যে বাল্বটা অফ করার সময় বিসমিল্লাহ বলতে হবে, শিষ্টাচার। তো শিষ্টাচার কি আম্মা? তা আসলে কি আপনি আম্মা না আপনি খালা? দেখো একবার বাড়িতে তোমরা পরিচর্যা করে তোমার বাপের সামনে করো, এমনি জীবন কাটছে পশু প্রাণীর মতো, গরু ছাগলের মতো খায় হাগে দিন কাটায়।